থেকে যুক্ত হচ্ছি। আপনারা অবশ্যই ক্যাপশন দেখেছেন যে ইএফটি ফাইল OK হচ্ছে, এটাই লিখে দিয়েছি। সো এটাই আসলে মেসেজ। যারা অনেকেই দুশ্চিন্তায় ছিলেন যে বিশেষ করে কলেজের যে ফাইলগুলো জোনাল অফিসে দীর্ঘদিন ঝুলন্ত অবস্থায় ছিল, আজকে কিন্তু অধিকাংশ অঞ্চলের কলেজ শাখার যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আজকে ওকে হয়েছে। আসলে যখন প্রতিষ্ঠান থেকে সেগুলো চেক করে পাঠানো হয় সেগুলোতে খুব একটা ত্রুটি বিচ্যুতি থাকে না বললেই চলে। তারপরেও কোনো ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলো কিন্তু আঞ্চলিক অফিসে ভালো করে যাচাই বাছাই হয় এবং আঞ্চলিক অফিস থেকে সেটা যখন গ্রিন সিগন্যাল দিয়ে পাঠানো হয় সেক্ষেত্রে আর সেগুলো ফেরত আসে না, সেগুলো কিন্তু ওকে হয়ে যায়। তো আজকে আমার প্রতিষ্ঠানের কলেজ শাখার সকল ফাইল প্রায় ছত্রিশ জন শিক্ষক কর্মচারীদের কলেজ শাখার ফাইল কিন্তু আজকে ওকে হয়েছে। তো জোনাল অফিস থেকে সেন্ড করার সাথে সাথে সেগুলো মাউশি অধিদপ্তর দেখাচ্ছে এবং স্ট্যাটাস ওকে রয়েছে। তো আপনাদের কার কার প্রতিষ্ঠানের কলেজ শাখার সেই ইএফটি ফাইলগুলো আজকে ওকে হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর স্কুল শাখার ফাইলের ব্যাপারে অনেকেই একটু চিন্তিত আছেন যে আসলে মাউশি অধিদপ্তরে অনেক আগেই চলে গেছে কিন্তু এখন পর্যন্ত সেগুলো ওকে হয়নি বা কোনো কিছু আসলে বসেনি। তো তাদের আসলে দুশ্চিন্তার কিছু নেই, দুই একটা দিন অপেক্ষা করেন, আশা করছি ঠিক হয়ে যাবে। আমরা প্রত্যাশা করি এই সপ্তাহের মধ্যেই যে ফাইলগুলো মাউশি অধিদপ্তরে ঝুলন্ত অবস্থায় ছিল সেগুলোর স্ট্যাটাস পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা আজকেও অনেকেই বলেছেন যে আপনার প্রতিষ্ঠানের মানে বলেছেন যে তার প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলো কিন্তু আজকে ওকে হয়ে গেছে। সুতরাং যে সমস্ত প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলো আজকে ওকে হয়ে গেছে তাদের সবার জন্য শুভকামনা থাকলো, অভিনন্দন রইল। আর যাদের এখন ওকে হয়নি, আমি প্রত্যেকটা লাইভেই বলেছি তাদেরও দুশ্চিন্তার কিছু নেই, প্রত্যেকের ফাইলই ওকে হবে যদি কোনো প্রবলেম না থাকে। যেহেতু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে সেগুলো ওকে করে পাঠানো হয়েছে, তো সেক্ষেত্রে মাউশি থেকে খুব একটা ব্যাক আসার পসিবিলিটি নেই। তথ্যের সঠিকতা থাকলে আপনি দেখবেন যে সপ্তাহখানেকের মধ্যেই যাদের ইএফটি ফাইলগুলো মাউশি অধিদপ্তরে ঝুলন্ত অবস্থায় ছিল, আশা করছি সেগুলো স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে এবং ওকে লেখা আসবে। তো সুতরাং এই সংক্ষিপ্ত লাইভের শেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো যে ইএফটি নিয়ে অযথা দুশ্চিন্তা না করি, কারণ আমরা যথাসময়ে পাঠিয়েছি, কর্তৃপক্ষ কিন্তু আজকে ইএফটি সংক্রান্ত একটা মিটিংও করেছে। তো তারপরে কিন্তু ইএফটি কাজের গতি মোটামুটি বেড়ে গেছে বলা চলে। সো যাদের ইএফটি ফাইলগুলো আজকে ওকে হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আর যাদের ওকে হয়নি অনুগ্রহ করে দুশ্চিন্তা করবেন না, আপনারা প্রতিনিয়ত চেক করবেন, প্রতিদিনই অন্তত পক্ষে একবার চেক করবেন, দেখবেন যে আপনার ফাইলগুলো কিন্তু ওকে হয়ে গেছে এবং পরবর্তী কার্যক্রমের জন্য অর্থাৎ আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের সাথে কানেক্টিভিটির জন্য সেগুলো ওকে হয়ে আছে। সুতরাং কারো কারো ক্ষেত্রে যদি ওকে লেখা থাকে, সম্পন্ন হয়েছে, অল পেপারস ওকে বা ভেরিফাইড, আসলে সবগুলোর কমেন্টসের অর্থ কিন্তু একই। মানে তথ্য সঠিক থাকলে ওকেও লেখা থাকতে পারে, ভেরিফাইডও থাকতে পারে, ওয়ালপেপার ওকেও থাকতে পারে এবং সঠিক হয়েছে বা সম্পন্ন হয়েছে এরকমও লেখা থাকতে পারে। যাই হোক, সময় আসলে খুবই সংক্ষিপ্ত, আপনারা হয়তো নামাজে যাবেন, যার কারণে আমি লাইভটা আর বেশি ব্রড করতে চাচ্ছি না। আমরা রাতে অথবা সুবিধাজনক সময় আপনাদের সাথে আরও লাইভে ডিটেইলস কথা বলবো। আশা করছি লাইভে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। তো এই মুহূর্তে আমাকে যারা দেখছেন বা আমার লাইভে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেকের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। আর ইএফটি সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট আমি পেলে সেটার সাথে সাথে আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো, সমস্যা নেই। আপনারা নিজেরা তো চেক করবেনই, পাশাপাশি আমি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের যতগুলো প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে আপনাদের কিন্তু আপডেট নিউজ আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি এবং সেটা করতেই থাকবো। তো সকলের জন্য শুভকামনা রইল। অ্যাকচুয়ালি আমি কোনো কমেন্টসের আপাতত রিপ্লাই দিতে পারছি না, অনেকেই আছেন তো আসলে নামাজের জন্য একটু চিন্তিত আছি যে হয়তো আজান হয়ে গেলে আপনারা সবাই একটু ব্যস্ত হয়ে পড়বেন। তারপরে একটু দেখি সজল দাস আছেন আমাদের সাথে। স্যার জি বলুন। রাজিবুজ্জামান আছেন এআরবি স্কুল শৈলকুপা থেকে। Okay, very good, very good. B K Shaon আছেন, আপনার প্রতিষ্ঠান অনেক আগে মাউশিতে আছে এবং তথ্য সঠিক লেখা আসছে, কনগ্রাচুলেশন। কিন্তু যাদের অ্যাকচুয়ালি ওকে ছিল না তাদের কিন্তু আজকে ওকে হয়ে গেছে অনেকেরই। সজল দাস লিখেছেন বেতনের মেসেজ আসে, ঘটনা কি? মেসেজ না আসলে আপনি চেক করেন, অ্যাপ দিয়ে চেক করেন। যদি সোনালী ব্যাংকে বেতন তুলেন সেক্ষেত্রে সোনালী ওয়ালেট চেক করেন, পেমেন্ট হিস্ট্রি বা স্টেটমেন্ট দেখেন, সেখানে পেয়ে যাবেন। এছাড়া আপনার প্রতিষ্ঠানের বেতন এখনো জমা হয়নি নাকি মেসেজ আসেনি ক্লিয়ার করে বলবেন। জমা দিলে তো বেতন আসার কথা। আব্দুল হান্নান আছেন, আপনি সালাম দিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। তো আমি এখানে দেখছি যারা কমেন্ট করেছেন তাদের অধিকাংশের ফাইলে কিন্তু ওকে হয়ে গেছে। এমডি আরিফুল ইসলাম লিখেছেন ইএফটি কি হবে ভাই? চিন্তার কিছু নেই, অবশ্যই হবে। আজকে ফলপ্রসূ আলোচনা কিন্তু হয়েছে। ইএফটি সংক্রান্ত একটা ভার্চুয়াল মিটিং আজকে ছিল, আপনারা অবশ্যই জানেন শিক্ষা মন্ত্রণালয়ের কক্ষে মূলত এই ইএফটির ভার্চুয়াল মিটিংটা ছিল। টিউশন ফি নীতিমালা ছাড়াও ইএফটি সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু মিটিংয়ে স্থান পেয়েছিল। সুতরাং চিন্তার কিছু নেই, দেখবেন যে ম্যাক্সিমামের ইএফটি ফাইলগুলো ওকে হয়ে যাবে এবং আপনারা যথারীতি জানুয়ারি থেকে ইএফটিতে বেতন পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। তো দেখা যাক কি অবস্থা হয়। যদি দেখা যাচ্ছে যে প্রায় এইটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট অ্যাবাভ শিক্ষক কর্মচারীদের তথ্যগুলো যদি ওকে থাকে সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ ডিলে করবে না, কারণ যেহেতু পাইলটিং আকারে একটি চলছে তো তারাও চাচ্ছে যে এটি ব্যাপক আকারে দিয়ে দিতে। হ্যাঁ, তো ইএফটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, এটা হয়ে যাবে। দুশ্চিন্তা করতে হবে আপনাদেরকে জাতীয়করণ বা অন্যান্য যে ভাতাগুলো আছে, যে বৈষম্য আছে সেগুলো দূরকরণের ব্যাপারে। আর ইএফটি তো আসলে বেতন তো আর বাড়ছে না এখন, শুধুমাত্র পেমেন্টের প্রসেসটা একটু ডিফারেন্ট। তারপরেও আশা করছি ইএফটিটা জাতীয়করণের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে। এর পরবর্তীতে বদলি ব্যাপারটি পুরোদমে চালু হলে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা ক্রমশ একটু বাড়লে দেখা যাবে যে জাতীয়করণের কাছাকাছি কিন্তু আমরা চলে যাব। যদিও অনেকে আমরা দুশ্চিন্তায় আছি যে আসলে কি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হবে। তারপরেও আশা করতে তো আর টাকা পয়সা লাগে না, আশা করতেই পারেন। আসাদুল ইসলাম লিখেছেন, মাউশি অধিদপ্তর আছে কেন, আপনার প্রতিষ্ঠানগুলো এখন ওকে হয়নি নাকি? একটু বলেন যে সেগুলো ওকে হয়েছে কিনা। আরিফুল ইসলাম লিখেছেন, ডিসেম্বরের বেতন কি জানুয়ারিতে পাবো স্যার? মানে ইএফটির কথা বলছেন। এখন কর্তৃপক্ষ আগে সিদ্ধান্ত নিক, সিদ্ধান্ত নিলে তারা জানিয়ে দেবে যে আসলে কোন মাস থেকে ইএফটিটা দিবে। এই মাসের মধ্যে মোটামুটি বেতন ছাড়ার আগে তারা একটা সামারি কিন্তু নেবে যে আসলে অধিকাংশ প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলো যদি ওকে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা একটা ডিসিশন নেবে এবং সেটা নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। আমরা আপডেট তথ্যটা পেলে অবশ্যই সেটা আপনাদেরকে জানাতে পারবো। এন্টারটেইনমেন্ট আশিক বাংলা লিখেছেন, উপবৃত্তির টাকা কবে দিবে? যেহেতু এই মুহূর্তে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের তথ্য সংশোধনের কাজ চলছে, প্রায় বিশ তারিখ পর্যন্ত কিন্তু সেটি চলবে। সো বিশ তারিখের পরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশের যে উপবৃত্তির দ্বিতীয় কিস্তির পেরোল সেটা কিন্তু হয়ে যাবে এবং জানুয়ারির ফার্স্ট উইক থেকে অথবা ডিসেম্বরের শেষ উইক থেকে কিন্তু উপবৃত্তির অর্থগুলো শিক্ষার্থীর অ্যাকাউন্টে চলে যাওয়া শুরু করবেন। তারপরেও যখন শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পায় অবশ্যই আমরা তথ্যটা জানবো, জানলে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। সাথে থাকবেন। আর রাতে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যাপারে একটা লাইভ আজকে করব, সমস্যা নেই, অবশ্যই সাথে থাকবেন। আপনার প্রতিষ্ঠান প্রধান বললেন বদলি নাকি আমাদের হবে, এই বিষয়ে একটু বলবেন স্যার, নওগাঁ মান্দা থেকে বলছেন। আসলে বদলির ব্যাপারে তো কাজ চলমান রয়েছে, সফটওয়্যার চলছে, সার্বজনীন বদলি, এতটুকুই আমরা জেনেছি। তো আশা করছি যে জানুয়ারির দিকে একটা সুখবর পাওয়ার সম্ভাবনা আছে। কৃতিশ মৃধা আছেন, আপনার প্রতিষ্ঠানের ফাইল মাউশি অধিদপ্তরে যাচাইকৃত লেখা আছে, বাহ ফাইন। মা বাবার, ও সরি, আপনি সালাম দিয়েছেন, জি thank you. Maruf Hasan Jony আছেন, এমপিও টিচাররা কি মহার্ঘ ভাতা পাবে? অবশ্যই পাবে। আপনি হয়তো আমার এর আগের লাইভগুলো যদি দেখে থাকেন, সে লাইভগুলোতে কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে ডিটেইলস কথা বলেছি এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলেছি। সুতরাং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবে, এতে কোনো সন্দেহ নেই। আবারও একই প্রশ্ন এসেছে, আরিফুল ইসলাম করেছেন, মহার্ঘ ভাতা কি এমপিওভুক্ত শিক্ষক পাবে?
আচ্ছা, যাই হোক, আপনি কমেন্টটা রিমুভ করে দিলেন। তো রাতে কথা হবে। আপনারা হয়তো নামাজে যাবেন। এই মুহূর্তে আসলে লাইভ করাটাও একটু শোভনীয় দেখায় না। জি, ভালো আছি, আশা করছি ভালো আছেন। তো একাদশ শ্রেণীর উপবৃত্তির ফর্ম নিয়ে আজকে রাতে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে লাইভ হবে। আশা করছি উক্ত লাইভগুলোতে যুক্ত থাকবেন। ইউটিউব চ্যানেলেও থাকবো, ফেসবুক পেজেও থাকবো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। লাইভটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ।